Hello and welcome you all to our YouTube channel Pather Panchali classes. আজকে আমরা ক্লাস টেনের ইতিহাসের ধারণা যে টপিকটা রয়েছে সেই টপিকটার উপর আমরা চর্চা করব। ইতিহাসের ধারণা যে প্রথম অধ্যায়টা রয়েছে ইতিহাসের ধারণা, সেটা নিয়ে আমাদের চর্চা হবে, কারণ ইতিহাসের ধারণা টপিকটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কেন ইতিহাসের ধারণা টপিকটা ইম্পর্টেন্ট সেটা সম্পর্কে আমরা ধারণা নিই আগে, কেন সেটা বুঝবে। দেখো, ফার্স্ট ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটা বোঝার মতো ব্যাপার, ফার্স্ট এবং ফরমোস্ট যেটা বোঝার মতো ব্যাপার, মাধ্যমিক পরীক্ষার ফাইনালে, ঠিক আছে, ফাইনাল লিখে দিচ্ছি দেখে নাও, ফাইভ মার্কসের একটা, দুই মার্কসের দুখানা এবং এক মার্কসের দুখানা কোশ্চেন এইখান থেকে সলভ করা হবে। অর্থাৎ পাঁচ আর চারে নয় আর দুইয়ে এগারো, তাহলে টোটাল কত নম্বর হচ্ছে? এগারো নম্বর। এগারো নম্বর আমাদের কোথা থেকে সলভ হবে? এই ফার্স্ট চ্যাপ্টারটা থেকে। ইলেভেন মার্কসের কোশ্চেন এইখান থেকে সলভ হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার আসি ফার্স্ট পরীক্ষায়, ফার্স্ট সামেটিভ এভলিউশনে এর গুরুত্ব কতটা। এইখানে একটা চারে কোশ্চেন হবে বা পাঁচে কোশ্চেন হবে, সরি এখানটায় একটা চারে কোশ্চেন হয়, ঠিক আছে, পাঁচে কোশ্চেন হয় না, এটা চারে কোশ্চেন হয়। এইখানে পাঁচে কোশ্চেন হয়, পাঁচ নম্বরের কোশ্চেন হবে, দুটো দু নম্বরের কোশ্চেন হবে এবং এক নম্বরের দুখানা কোশ্চেন হবে। অর্থাৎ এইখানেও প্রায় এগারো নম্বর কোশ্চেন এ অ্যাটেম্প করাবে ইতিহাসের ধারণা টপিক। তো ইতিহাসের ধারণার যে নোটস হয়, নোটস আমি বলবো ছায়া, প্রান্তিক অথবা পারুল প্রকাশনীর বই ব্যবহার করো, পারুল। আর একটা বই পাওয়া যায় রায় মার্টিন, রায় ও মার্টিন, এটা অনেক স্কুল ব্যবহার করতে বলে এর, কিন্তু আমি এটা ব্যবহার করতে বারণ করি। যদি কারোর কাছে থেকে থাকে এটাই ব্যবহার করবে, কিন্তু না থেকে থাকলে তো আরও ভালো জিনিস। কেন এটা ব্যবহার করতে আমি বারণ করি? এইখানটায় এর ভালগার অ্যান্সার হয়, মাথায় রাখবে, এর অ্যান্সার ভালগার হয়, অর্থাৎ প্রচুর বেশি, প্রচুর বেশি তোমার এতে কন্টেন্ট থাকে, প্রচুর বেশি কন্টেন্ট, অর্থাৎ এক্সাম হলে গিয়ে কিন্তু তুমি এইটা টাইম মাফিক শেষ নাও করতে পারো।
সেই কারণে আমি এইটা বাদ দিতে বলি, ঠিক আছে? যদিও কারোর যদি পছন্দ হয়ে থাকে সে নিজের মতো করে ব্যবহার করতে পারো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। তো চলো ইতিহাসের ধারণা টপিকটা শুরু করা যায়। ইতিহাসের যে যারা রয়েছে, অর্থাৎ ইতিহাস সম্পর্কে যারা চর্চা করে, ইতিহাসে যারা রয়েছে বলবো না, ইতিহাস সম্পর্কে যারা চর্চা করে, যেসব অধ্যাপকরা রয়েছে এবং যেসব জ্ঞানীগুণী ব্যক্তিরা ব্যক্তিরা রয়েছে, তারা ইতিহাস চর্চাটা যখন আলোচনা করেছিল তখন একটা জিনিস লক্ষ্য করে দেখলো যে ইতিহাস চর্চার দুটো ধাপ হয়, ঠিক আছে? ইতিহাস চর্চার দুটো দুটো ধাপ হয়, একটা নতুন বা আধুনিক ইতিহাস চর্চা, আর আরেকটা যেটা টপিক ওদের মতামত প্রাচীন ইতিহাস চর্চা, প্রাচীন ইতিহাস চর্চা। ইতিহাস চর্চা। যদিও আমাদের সিলেবাসটা কিন্তু নতুন বা নতুন আধুনিক চর্চা, ঠিক আছে? তো প্রাচীন ইতিহাস চর্চার সাথে নতুন আধুনিক চর্চার আধুনিক ইতিহাস চর্চার তফাৎটা কি, এইটা আমরা এর পরেই পড়ব, কিন্তু আমরা প্রথমে এটা জেনে নিলাম। এবার দেখো, আধুনিক ইতিহাস চর্চার যে টপিকটা রয়েছে সেই টপিকটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। একটা সাব টপিকের নাম কি হচ্ছে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য, আর আরেকটার নাম কি হচ্ছে আধুনিক ইতিহাস চর্চার উপাদান। অর্থাৎ ইতিহাস চর্চার বৈচিত্র্যটা নতুনে কেমন চলে এসছে এবং উপাদানটা কেমন চলে এসছে, এটার ওপরই কিন্তু আমাদের আধুনিক ইতিহাস চর্চা, ঠিক আছে? আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য সম্পর্কিত সম্পর্কিত ধারণা নেই। দেখো, আধুনিক ইতিহাস চর্চা যেটা রয়েছে সেটাতে প্রথম যে টপিকটা চলে আসে সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস। দেখো, আধুনিক ইতিহাস চর্চার যে টপিকটা রয়েছে তার সবথেকে গুরুত্বপূর্ণ এবং প্রথম যে টপিক সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস, যেটা সম্পর্কে আমরা বলছিলাম। দেখো, নতুন সামাজিক ইতিহাস জিনিসটা কি সেটা আগে বোঝার চেষ্টা করি। নতুন সামাজিক ইতিহাস এটাই তোমার সামাজিক নৃতত্ত্ব, সামাজিক বিদ্যা, এসব অনেক কিছু জিনিস বলবে, তার আগে আমরা যে জিনিসটা দরকার সেটাকে বুঝি, ঠিক আছে? নতুন সামাজিক ইতিহাস এমন একটা ইতিহাস যেখানে হুম এখানে আমি সবুজ কালিতে লিখে দিচ্ছি, যেখানে রাজরাজা ছাড়া রাজ রাজা সাধারণ মানুষের সাধারণ মানুষের সম্পর্কে আলোচনা করা হয়, সম্পর্কে আলোচনা করা হয়। জিনিসটার গুরুত্ব কোথায় বুঝি? জিনিসটার গুরুত্ব যেটা আমি প্রথমে বলেছিলাম সেইখানটাই। কি বলেছিলাম যে ইতিহাসের ধারণায় দুটো টপিক আছে, একটা নতুন আধুনিক আর একটা হচ্ছে প্রাচীন ইতিহাস চর্চা। প্রাচীন ইতিহাস চর্চায় কি হতো? শুধুমাত্র রাজরাজা। প্রাচীন ইতিহাস চর্চায় কি হতো? কেবলমাত্র রাজরাজারা জায়গা পেত, রাজরাজারা জায়গা পেত। কিন্তু নতুন সামাজিক ইতিহাসে সকলেই জায়গা পায়, সকলেই জায়গা পায়। এটাই কিন্তু নতুন এবং পুরনো আধুনিক ইতিহাস চর্চার তোমার কি হচ্ছে মূল তফাৎ। এই নতুন যে সামাজিক ইতিহাস চর্চা চলে এসেছিল সেটা জিনিসটা কি সেটা বোঝাবার জন্য অনেক ধরনের ব্যক্তিরা অনেক ধরনের তোমার সংজ্ঞা দিয়েছিল। তার মধ্যে গুরুত্বপূর্ণ যে সংজ্ঞা সেটা হচ্ছে ঐতিহাসিক জুরগান কোকা এর সংজ্ঞা। কার? ঐতিহাসিক জুরগান কোকা, ঠিক আছে, এটা গ হবে, ঠিক আছে, একটু দেখে নেবে। ঐতিহাসিক জুরগান কোকা কি বলেছে বুঝবো। বলছে সামাজিক ইতিহাস ইতিহাসের বা সামাজিক ঐতিহাসিকের দৃষ্টিকোণ থেকে সমগ্র সমাজকে যাচাই করা হলো নতুন সামাজিক ইতিহাসের মূল লক্ষ্য, যেটা আমরা এক্ষুনি পড়লাম যে সম-, সমগ্র সমাজকে যাচাই করা। সমগ্র সমাজ মানে কি বলতে চাইছে? সমগ্র সমাজ মানে সমগ্র সমাজ মানে বুঝে নেবে এইখানে কৃষক, মুচি, মেথর, খেটে খাওয়া মানুষ, খেটে খাওয়া মানুষ, এদের সম্পর্কে আলোচনা, ঠিক আছে? খেটে খাওয়া মানুষদের সম্পর্কে কি হচ্ছে আলোচনা করা। অর্থাৎ ঐতিহাসিক জুরগান বলছে সামাজিক ইতিহাসের দৃষ্টিকোণ থেকে সমগ্র সমাজকে যাচাই করাই হলো নতুন সামাজিক ইতিহাসের মূল লক্ষ্য। নতুন সামাজিক ইতিহাস তাহলে কি জিনিস বুঝলাম? যেখানে রাজরাজা ছাড়া বাকিদেরকেও তোমার লক্ষ্য করা হচ্ছে, বড় মাপের ব্যক্তি নয়, রাজনৈতিক টানপোড়েন নয়, সমাজ জীবনের সমস্ত দিক অনুসন্ধান সন্ধান করাই হচ্ছে নতুন সামাজিক ইতিহাস। অর্থাৎ আমরা যদি আজ থেকে তোমার নতুন সামাজিক ইতিহাস বাদ দিয়ে দিই, তাহলে আমরা দেখব আকবরের গল্প বলা হচ্ছে, বাবরের গল্প বলা হচ্ছে, অশোকের গল্প বলা হচ্ছে, গ্রিক রাজা ম্যাসিডনের কথা বলা হচ্ছে, বা ক্লিওপেট্রার কথা বলা হচ্ছে। যদিও তুমি ক্লিওপেট্রা নামটা তেমনভাবে শুনবে না, কিন্তু ক্লাস ইলেভেনে উঠলে তুমি ক্লিওপেট্রা নামটা শুনতে পারতে পারো, ঠিক আছে? তো এদের সম্পর্কে তোমার চর্চা করা হচ্ছিল। সেইখানকার সাধারণ মানুষ কি কাজ করে না করে সেই সম্পর্কে আমাদের তেমন কোনো ধ্যান ধারণা ছিল না, বা তাদের জীবনযাপন কেমন ছিল তেমন জানা আমাদের পক্ষে সম্ভব হতো না। তার কারণ কি, তখন যারা লিখতো তখন যারা লিখতো তারা কিন্তু মাথায় রাখবে যে রাজাকে নিয়েই গুণ গুণগান করতো, সাধারণ মানুষের সাথে তাদের তেমন কিছু মাথা ব্যথা ছিল না। এই কারণে কি হতো, শুধু রাজাকেই জানা যেত। কিন্তু নতুন সামাজিক ইতিহাসে কি ধারণা নেওয়া হলো, নতুন সামাজিক ইতিহাসে বললো যে না, শুধুমাত্র বড় বড় ব্যক্তি কেন, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের সম্পর্কেও মানুষের জানা দরকার। তো সেই জন্য নতুন সামাজিক ইতিহাসে কারা জায়গা পেলে, সাধারণ মানুষরা। কারা জায়গা পেলে, সাধারণ মানুষরা। তাই নতুন সামাজিক ইতিহাসের যে পরিসরটা কতটা এরিয়া জুড়ে বিস্তৃত লাভ করেছিল সেটারও কিন্তু জায়গা প্রচুর বেশি হয়ে উঠলো। দেখো নতুন সামাজিক ইতিহাসের যে পরিসরটা সেটা বিরাট এরিয়া জুড়ে হচ্ছিল। সেটা কি সামাজিক নৃতত্ত্ব, সমাজবিদ্যা, স্থাপত্য, পোশাক পরিচ্ছদের ইতিহাস, দৃশ্য শিল্পের ইতিহাস, খাদ্যাভ্যাসের ইতিহাস, শিল্পচর্চার ইতিহাস। এ ভাবো তুমি খাদ্যাচর্চা খাদ্যাভ্যাসের ইতিহাস পড়ে তোমার লাভ কি, কিছুক্ষণ বাদ বুঝতে পারবে। পোশাক পরিচ্ছদের ইতিহাসের লাভ কি, পড়বো এক্ষুনি বুঝতে পারবে। সব থেকে গুরুত্বপূর্ণ এবং মজাদার জিনিস লক্ষ্য করে দেখো, স্থানীয় ইতিহাস চর্চা। স্থানীয় ইতিহাস চর্চা, সাধারণ একটা জায়গার ইতিহাস চর্চা, এইখানটা থেকে আমরা কি ইতিহাস নিতে পারি সেটাই হচ্ছে দেখার মতো ব্যাপার। কারণ আমাদের একটা জিনিস মনে হয় যে ইতিহাস মানেই কিন্তু রাজরাজাদের গল্প, ওভারহোয়েলমিং থিঙ্কিং। কিন্তু নতুন সামাজিক ইতিহাস সেই দৃষ্টিকোণটা সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিচ্ছে। তারা কি করছে, নতুন সামাজিক ইতিহাস যেখানে রয়েছে সেখানে সাধারণ মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। দেখো যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চা, সামরিক ইতিহাস চর্চা, শহরের ইতিহাস চর্চা। তো জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যখন নতুন ধরনের নতুন সামাজিক ইতিহাসের চর্চা হচ্ছে। তাহলে দেখছি নতুন সামাজিক ইতিহাসের পরিচয় পরিসর যেটা রয়েছে সেটা কেবলমাত্র রাজরাজা বা কোনো গণ্যমান্য ব্যক্তি বা গণ্যমান্য ব্যক্তিদের অধীনে থাকছে না, তার জন্য কি হচ্ছে সাধারণ মানুষরাও জায়গা পাচ্ছে।
তো দেখো নতুন যে সামাজিক ইতিহাস রয়েছে তার সবথেকে গুরুত্বপূর্ণ যে অধ্যায় আমরা শুরু করছি সেটা হচ্ছে খেলার ইতিহাস। কি নাম দেওয়া হচ্ছে? খেলার ইতিহাস। অর্থাৎ নতুন সামাজিক ইতিহাসের প্রথম টপিকে আমরা ঢুকে গেলাম খেলার ইতিহাস। খেলার ইতিহাস কিন্তু ইতিহাস চর্চা হতে পারে, এটা কিন্তু জানা আমাদের আগে ছিল না। কিন্তু প্রথমবার নতুন সামাজিক ইতিহাস যেটা রয়েছে সেখানে খেলার ইতিহাসটাকেও ইতিহাস হিসেবে ভাবা ভাবনা চিন্তা শুরু করা হচ্ছে। এই ওই তোমার খেলার ইতিহাসটা কি সেটার জন্য তোমার ঐতিহাসিক গ্র্যান্ট, দেখো ওপরে লিখে দিচ্ছি, ঐতিহাসিক গ্র্যান্ট জার্ভিস এর লেখা Sports Culture and Society and Introduction, এইখানে তোমার কি বলা হচ্ছে যে খেলা একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ ইতিহাস হতে পারে। কেমনভাবে হতে পারে এদের যে বক্তব্যগুলো আছে এর পরেই লেখা রয়েছে, এক্ষুনি পড়বো। তাছাড়া দেখো দেখো এর যে লেখা গ্রন্থটা আছে এইখানে দেখো গ্রন্থে ইতিহাসের বৃহৎ প্রেক্ষাপট হিসেবে খেলার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। কি জিনিসটা দেখি, গুরুত্ব দেখি, দুটো গুরুত্ব আমরা দেখতে পাবো, একটা ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আর একটা সামাজিক দৃষ্টিভঙ্গি। অর্থাৎ খেলার গুরুত্ব, খেলার ইতিহাসটা যে গুরুত্ব রয়েছে সেটা এইখানেই দেখা সম্ভব। একটা কি ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি আর একটা কি সামাজিক প্রেক্ষাপট। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী খেলার ইতিহাসের গুরুত্ব কোথায়? ঐতিহাসিক দিক থেকে খেলার ইতিহাসের গুরুত্ব অপরিসীম। খেলা সমসাময়িক প্রেক্ষাপটের নিদর্শন। খেলা বহু ক্ষেত্রে তৎকালীন সমাজ, রাজনীতি ও কালচারকে নিদর্শন করে। সাংঘাতিক ব্যাপার কিন্তু একটা লক্ষ্য করে দেখো যে খেলা নাকি তৎকালীন সমাজের রাজনীতি কালচারকে নিদর্শন করে, কি করে সম্ভব এক্ষুনি বুঝতে পারবো। খেলা দেখো তৎকালীন নিদর্শনকে কেমনভাবে করে সেটা বোঝার চেষ্টা করি দেখি। ব্রিটিশ রাজত্বকালে ক্রিকেট ভারতে এসেছিল, অর্থাৎ উপনিবেশ শাসনের জনপ্রিয় খেলা হয়ে উঠেছিল ক্রিকেট। উপনিবেশ শাসনে ঔপনিবেশিক দেশগুলোতে এমন একটা কালচার চলে আসছে যেটা কিন্তু সেই দেশের নয়, অর্থাৎ সেইখানে যে উপনিবেশবাদের প্রভাব বিস্তার হয়েছে সেটা কিন্তু খেলা ডিসাইড করে দিচ্ছে, আমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে সেটা ডিসাইড করে দিচ্ছে। অর্থাৎ আমরা যে তোমার উপনিবেশবাদের শিকার সেটাও কিন্তু যে সেটা শুধুমাত্র ইতিহাস পড়ে বা পাশে অত্যাচার হচ্ছে এইটা না দেখে আমরা খেলার মাধ্যমেও জানতে পারছি। অর্থাৎ আমাদের কাছে যদি এরকম কোনো প্রুফ না থাকতো, সিম্পল ভাবনা চিন্তা করার চেষ্টা করি যে আমাদের এইসব অত্যাচার হচ্ছে, এইগুলো যেগুলো আমাদের নজরুল ইসলাম বা এরা লিখছে সেইগুলো ধরো পুড়িয়ে ছাই করে দিল, আমাদের কাছে আর রইলো না, কোনো রকমভাবে মিডিয়াতে পাবলিশ করতে দিল না, সংবাদপত্রে পাবলিশ করতে দিল না, তখন কি করে জানা সম্ভব হবে? তখন কিন্তু খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করবে। তার কারণ কি, তখন আমরা জানতে পারবো যে ব্রিটিশ রাজত্বকালে একটা নতুন খেলা এসেছিল যার নাম দেওয়া হলো ক্রিকেট, সেটা কিন্তু সে দেশের ছিল না কো, বিদেশ থেকে কেউ একজন এসে দিয়ে গিয়েছিল। তাহলে বিদেশ থেকে যে দিয়ে গিয়েছিল না হয় সে তার মিত্র হবে, না হয় সে তার শত্রু হবে। এবং তারপরে আমরা ধীরে ধীরে অনুধাবন করতে পারবো যে না, এটা কোন রকম একটা শোষক শোষণকারী শাসক গোষ্ঠীর কাজ।
ঠিক তেমনই দেখো ফুটবল, খোখো প্রভৃতি উপনিবেশ শাসক দলের শাসক দেশে জনপ্রিয় হয়ে উঠেছিল। দেখো এইখানে ঔপনিবেশিক শাসনে ক্রিকেট জনপ্রিয় হয়ে উঠেছে, আবার উপনিবেশ শাসক দেশগুলো, যেগুলো উপনিবেশ শাসক দেশ কাদেরকে বলা হচ্ছে? ইংল্যান্ড, এইসব দেশে কিন্তু ফুটবল গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অর্থাৎ এরা আমাদের দেশে রাজত্ব করতে এসে আমাদের কালচারকেও ক্যারি করে নিতে বাধ্য হচ্ছে। সাংঘাতিক ব্যাপার, আমরা তো একটা দেশের নিচ্ছি, কিন্তু তারাও আমাদের জিনিসটা নিতে বাধ্য হচ্ছে। তো এটাতেও বোঝা যাচ্ছে যে খেলার ইতি খেলা ইতিহাসের গুরুত্বপূর্ণ তোমার অধ্যায়। এবার দেখো খেলার ইতিহাসের সামাজিক প্রেক্ষাপট কি? খেলা অনেক ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপটের ধারক ও বাহক। কেমন ভাবে? বলছে খেলা তৎকালীন সমাজ ব্যবস্থায় সহযোগিতা ও ভ্রাতৃত্ববোধের ধারক ও বাহক। অর্থাৎ তুমি একটা কোনো খেলা খেলছো, খেলা যখন খেলবে তখন কিন্তু জেতাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আর সেই সময় কিন্তু তোমার জাতি ধর্ম বর্ণ চলে না কো। এবং সেইখানে যদি লক্ষ্য করা যায় যে কোনো একটা জায়গায় খেলা হচ্ছে এবং সেখানে ঠিক করা হয়েছে যে ব্রাহ্মণরা ব্রাহ্মণদের দলে খেলবে, বুঝবে, এবং শূদ্ররা শূদ্রদের দলে খেলবে, তাহলে এইখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের এই যে সোসাইটি রয়েছে সেইখানে কিন্তু জাতিভেদ প্রথা রয়েছে, বুঝতে পারছি? সেখানে জাতিভেদ প্রথা রয়েছে। কিন্তু যদি এরকম হয় যে শুধু খেলা জেতার জন্য ব্রাহ্মণ শূদ্র কেউ কাউকে মানছে না, যে যার দলে যাকে খুশি টেনে নিচ্ছে, তাহলে কি বোঝা যেতে পারে এইখান থেকে একটা যে না, এইখানে কিন্তু সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী সেই রকমভাবে এই ছোঁয়াচে বা অচ্ছুত নামক জিনিসটা তেমনভাবে নাই। অর্থাৎ সমাজ ব্যবস্থায় সহযোগিতা বা ভ্রাতৃত্ববোধ জিনিসটা রয়েছে কি নাই সেটা কিন্তু এইখান থেকে বোঝা সম্ভব হচ্ছে। থার্ড ফ্যাক্ট দেখি, উদাহরণস্বরূপ দেখে নিই কি বলছে। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, এটা মুখস্থ রাখবে, শর্ট কোশ্চেন করে, ঠিক আছে, এটা মুখস্থ রাখবে, শর্ট কোশ্চেন করে। ক্যালকাটা ফুটবল ক্লাব সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলকাতা ফুটবল ক্লাব প্রতিষ্ঠিত হয়েছিল। এটা ভারতের প্রথম ক্রিকেট ক্লাব, এটা ভারতের প্রথম ক্রিকেট ক্লাব, বুঝতে পারছো? তাহলে দেখো উদাহরণস্বরূপ একটা জিনিস দেখা যাচ্ছে যে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ক্যালকাটা ফুটবল ক্লাব তৈরি হচ্ছে ভারতের প্রথম ক্রিকেট ক্লাব, ঠিক আছে। তৎকালীন সমাজে সময়ে ভারতে ক্রিকেট এবং ফুটবল খেলা জনপ্রিয় হয়ে ওঠে, সেটা কিন্তু নিদর্শন দিচ্ছে কে? খেলা। আর কে নিদর্শন দিচ্ছে এটা? এরা এছাড়া কি নিদর্শন দিচ্ছে? এবং এইসব খেলার প্রতিযোগিতার মাধ্যমে বিদেশি শাসনের সঙ্গে সংঘাত ও সহযোগিতা চিত্র দুটোই ফুটে উঠছে। সংঘাত এবং সহযোগিতার চিত্র মানে একটা দল রয়েছে যারা কিন্তু মাথায় রাখবে যারা স্বাধীনতা চাইছে, যারা স্বাধীনতা চাইছে তাদের সাথে কি হচ্ছে? সংঘাত। আর একটা দল দল যারা রয়েছে তারা কিন্তু সহযোগিতায় রয়েছে। সহযোগিতায় মানে কারা এরা? এরা ধরো তোমার জমিদার শ্রেণী, এদের স্বাধীনতা তো অলরেডি রয়েছে।
টাকা থাকলেই স্বাধীনতা, সেই রকম অবস্থা এদের। এদেরকে কি হতো, টাকা থাকতো প্রথম ব্যাপার। দ্বিতীয় কি হতো, এরা পা চাটতে পছন্দ করতো, সেই জন্য কি হতো, এরা সহযোগিতা করতো। অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে খেলার ইতিহাস যখন চর্চা করছি সেইখানে কিন্তু যে আমাদের দেশে যে এইরকম ডিভিশনও রয়েছে যে কয়েকজন উপনিবেশবাদকে সরাতে চাইছে এবং কয়েকজন উপনিবেশবাদের মধ্যেই থাকতে চাইছে, সেটার ধারণাও কিন্তু আমাদের খেলার ইতিহাস দিয়ে দিচ্ছে। অর্থাৎ খেলার ইতিহাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করছে আমাদের তোমার কি ইতিহাস চর্চায়। তাহলে দুটো পড়লাম, একটা খাদ্যাভ্যাসের ইতিহাস পড়লাম, আর একটা হচ্ছে খেলার ইতিহাস। খেলার ইতিহাস সম্পর্কে আরও কিছু ধারণা, সরি আজকে খেলার ইতিহাস শুরু করেছি, খাদ্যাভ্যাসের ইতিহাস রয়েছে, খাদ্যাভ্যাসের ইতিহাস আজকে কিছুটা শুরু করব, ঠিক আছে? খাদ্যাভ্যাসের ইতিহাস কিছুটা শুরু করব, কালকে আবার দ্বিতীয়টা কন্টিনিউ করব। খাদ্যাভ্যাসের ইতিহাস দেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস বা গুরু ইতিহাস পড়তে গেলে আমাদেরকে কিছু কিছু গুরুত্বপূর্ণ পুঁথি বা গ্রন্থ, খাদ্যাভ্যাসের ইতিহাস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ পুঁথি বা গ্রন্থ সম্পর্কে জানতে হবে। কি জিনিসগুলো? ফার্স্ট যে গ্রন্থ আছে সেটার নাম হচ্ছে অন্নদামঙ্গল, ঠিক আছে? ফার্স্ট গ্রন্থের নাম কি তাহলে? অন্নদামঙ্গল। অন্নদামঙ্গল গ্রন্থে কি হচ্ছে, ভারতচন্দ্র দ্বারা রচিত। তাহলে কার নামে, কার রচিত? ভারতচন্দ্র। ভারতচন্দ্র দ্বারা রচিত অন্নদামঙ্গল রচনায় ব্রিটিশ আমলের পূর্বের বাংলার খাদ্যাভ্যাসের বিস্তৃত বিবরণ মেলে। এই গ্রন্থে ব্রাহ্মণ ভোজনের যে বিবরণ দিয়েছেন তাতে নিরামিষ, আমিষ, অম্লমধুর, তিক্ত কষা প্রভৃতি খাদ্যাভ্যাসের উল্লেখ রয়েছে। অর্থাৎ অন্নদামঙ্গল তোমার যে তোমার লেখাটা রয়েছে, গ্রন্থটি রয়েছে, সেইখানে কি হচ্ছে, আমরা বাংলার খাদ্যাভ্যাস সম্পর্কে তখনকার ধারণা পেয়ে যাচ্ছি। এবং খাদ্যাভ্যাস কেমনভাবে ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, খাদ্যাভ্যাস কিভাবে ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, সেটা আমাদের পরবর্তী ক্লাসে হবে। আজকে এতটাই থাকবে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। আবার বলছি যে নতুন হলে অবশ্যই তোমার সাবস্ক্রাইব করবে এবং একটা রিকোয়েস্ট রইল, বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে? লাইক করো, বন্ধুদের বেশি বেশি শেয়ার করার চেষ্টা করো। আর একটু বেশি লাইক করবে বা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানবে, জানার চেষ্টা করবে যেটা দরকার হয়। তোমাদের জন্য আমি এত খাটাখাটনি করছি, তো এসব তোমার এর পরিপ্রেক্ষিতে তোমাদের শুধু একটা লাইক, একটা লাইক থাকলেই আমি হয়তো এইখানে, বা একটু যদি তুমি ভিডিওটা ঠিকঠাক দেখো তাহলে আমি একটু মোটিভেশন পাবো যে হ্যাঁ তোমরা পড়াশোনাটা করছো, সেটা সম্পর্কে আমার একটা ধারণা হবে। তো thank you, আবার পরের ভিডিও দেখা হবে, ধন্যবাদ।